সে দুটাই লোকের করা শুরু করছে আর একটা যে বিষয় আপনারা বিগত দিনে খেয়াল করছেন হিরো আলম আসলে আমার সম্মান সে আমার সম্মানের কখনই তাকে আমাকে যত পারে সে হেয় হেয়ার চেষ্টা করে যতটা পারে সে ছোট করার চেষ্টা করে কিন্তু সে এটা বোঝে না যে রিয়ামণির সম্মান মানে হিরো আলমের সম্মান যেহেতু তার ওয়াইফ ছিলাম এখন যে তার এক্স ওয়াইফ রয়েছি এখনো কিন্তু ধরতে গেলে আমার সম্মান তার সন্ম একটা সময় সম্মান ছিল আমাদের তাই না রানী হিরোলমকে একটা কথা বলতে চাই আপনি আমার সম্মান নিয়ে খেলে আপনি নিজের সম্মান নিজে নষ্ট করেছেন এবার আসেন সে ফার্স্ট টাইম যে কটের বিষয়টা যে বলেছিল বাসার মধ্যে আমার বাসার মধ্যে সে ফ্যামিলি বাসা আমার ছোট বাচ্চা আমার ভাই আমার ভাইয়ের বোন আমার বোন বোনের বাচ্চা এইগুলোর মধ্যে কি কখনো কট হয় আপনার আপনাদের কলে কি আপনাদের বাসায় যায় না যাই তো তাই না তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন কট ছিল না সে কিন্তু কট বানাইছে সেটাকে আমার সম্বন্ধে নিয়ে এসে খেলেছে এত কিছুর পরও এত কিছুর পরও আমি যখন জীবনের কাছে ব্যাগ গেলাম আপনারা দেখছেন সে আত্মহত্যা করার চেষ্টা করেছে আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ গেলাম গিয়ে দেখি সে আগে ভিড় সে পরিবর্তন হয়নি তার মধ্যে যে পরিবর্তনটা আমি আশা করে গিয়েছি কিন্তু সেই পরিবর্তন আমি পাইনি তার আমি গিয়ে দেখলাম সে মিথিলার সাথে সেই কন্টিনিউ কথা বলে আবার সে মিথিলা তো গেল এর মধ্যে আমার ইতি ইতি কেউ জোগাইছে সে

আর আমি এখন বর্তমানে কিন্তু আলমকে ডিভোর্স করেছি আমরা এখন স্বপ্নই আলাদা আছি আর আলম একটা স্ট্যাটাস দিয়েছে দেখেছি যে রিয়া মুনির বয়ফ্রেন্ড ম্যাচ দুদিকে যেখানেই পাবেন সেখানেই দল ধরে দেবেন কেন কি করেছি দেশের ক্ষতি করেছি নো আমরা কারণ ক্ষতি করেছি দেশ বিরোধীগুলো কাজ করেছি না করিনি সংসার গুলি বলার পাই না আমি একটা ডিভোর্স করেছি আমি যথেষ্ট আলাদা একটা মেয়ে আমি আমার ভালো বুঝবো আমার মনে হয়েছে আমার কলেজ হিসেবে আমার কলেজ হিসেবে বেস্ট রিয়া

আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দিচ্ছি আগে ভিডিও আলমী আছে তখন আমাদের মধ্যে আবার ঝামেলা সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করে আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে যোগাযোগ করবে না সেখানে সে আমি তার একটা চুল কাটিং দিয়েছি আপনারা দেখবেন এই যে দিক থেকে চুল কাটা সে চেয়েছে এই ভিডিও আগে বলে চালিয়ে দিবে কিন্তু না তার তো আমি চুল কাটিং দিয়েছি সে কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানালেন সে কোনো সতর্ক দিতে পারেন ঠিক আছে আপনি আপনার মতো আমি আমার মতো আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি বিয়ের সাথে আমার দেখা হয়ে গিয়েছে সেখানে সে কট নাটক করেছে যেহেতু সে কট করেছে আর আমি আশা করি আমি কোনো খারাপ নেই খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিবে কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে না আমার কট ইস্ট আমার কলেজের সাথে আমাকে বারবার এই কট কট বলছেন আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করি তো আমি আশা করি আমার

আচ্ছা আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা আর ম্যাক্সবি নিয়ে যে ঘটনাগুলো আমরা যখন দেখি সামনে আসে বাকিরামের সাথে আপনাদের সাথে যখন দ্বন্দ্ব তৈরি হয় আমরা তখনই জানতে পারি আপনাদের মনে মনে ডিভোর্স হয়েছে ঝগড়া হয়েছে যখন ধরেন ম্যাক্সবির সাথে আপনি ধরা খেলেন একবার বাসায় মানে হিরোমের দৃষ্টিতে একবার পথবাজারে তখন আমরা জানতে বললাম আপনারা হিরোমের সাথে ঝগড়া হয়েছে এই যে ঝগড়াগুলো হয় এটা তো আমরা আগে জানতে পারি না কেন নাকি এটা আসলেই ঝগড়া হয় নাকি এই কথাগুলোকে এরানোর জন্য আপনাকে এটা ঝগড়া সাজান আসল ঘটনা প্রশ্ন আপনি বুঝতে পারছেন না জানেন আপনি ম্যাক্স সাথে ধরা খাইলেন আমার সংবাদ সম্মেলনে আপনি বলেন আপনি কেন সাথে ধরা আপনি তো বউ আপনি তখন বলেন যে না সাথে আমার ঝগড়া হয়েছে তাহলে ধরা খাওয়ার পর আমরা জানি আপনি ডিভোর্স দিবেন সেটা সংবাদ সম্মেলনে এসে বলেন ঝগড়া হয় সেটা কেন বলেন না

তখন আমাদের তখন তালাক হয়নি আলম বলেছিল আমি তালাক দিবে কিন্তু তালাক দেয়নি তো সে আমার হাজবেন্ড ছিল সে অসুস্থ আমার জন্য সেটা সুইসাইড এখন করেছে আমি শুনে স্বাভাবিক সে আমার জন্যই সুইসাইড করেছে

আপনাদেরকে পেলো একটু তখন রাত কয়টা বাজে একটু জানতে চাই এবং আপনাদের ছাড়া আর কেউ ছিলেন কিনা বাজেট আচ্ছা এবং ওই হোটেল আপনারা ওই দিন ছেড়ে দিয়েছিলেন

অবৈধ সম্পর্ক ছিল হিরোয়ের দাবি সেই সূত্রদের বলছে যে তাহলে রিয়াম অস্বীকার করে তাহলে সেটাকে ডিএনএল রিপোর্ট করে যেভাবে হোক একটা প্রক্রিয়ায় এটা সত্যতা যাচাই করার সুযোগ তাহলে সেটা প্রমাণ

আমি আমার আপনি বলবো এটা তো ওনার সাথে আমার একটা সুন্দর ভালো হবে সুন্দর সুসম্পর্ক আর বজায় থাকবে এটা কি ভালো না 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 আপনি বলছিলেন যে একবার বলছিলেন যে আপনার বড় বোন তার সাথে সিসি এটা তো সম্ভবই না এটা তো পাপ ঠিক এভাবেই বলছিলেন তাহলে এখন কি করবো তাকে তো সেটা আমার আপন বোন না তাই না আর সে যদি আমার আপন নাই হয় সে যেভাবে তখন ছিল বাট এখন আমাদের মধ্যে প্রকাশ করে তাকে এখন আপনার কি সম্পর্ক প্রেমিক

এখন উনি যদি আপনাদের বন্ধু তো আপনি কি এর কাছে পাঠাইতেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলম ওনাকে রাইখা আমার এক তয়ের সাথে দেখা করে উত্তর আঠারো নম্বর সেক্টর বিভিন্ন হোটেলে নিয়ে যায় আমি শুনছি তারপর বিভিন্ন সাথে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ভিডিও বানায় দেখেন আপনারা আচ্ছা আপনার তো এক্স ভিডিও গুলো অসুবিধা কি যার সাথে করতে পারে তো আপনার জলে কেন

সেই ক্ষেত্রে কথায় কথা হতে পারে আচ্ছা আপনার কাছে যদিও আপনার মিষ্টি খাবো আপনার কবে বিয়ে কমাচ্ছে

হির আলম কারিয়েছে বা হির আলমের সঙ্গে একটা মেয়ে গিয়েছিল ওই মেয়েটি টি ম্যাক্সভি মাথা বাড়ি মানে মাথা ফাটিয়ে ফেলেছে আপনি পিছন থেকে গাড়িতে উঠে গেছেন এটা দেখে পাবলিক আপনার বুদ্ধি নিয়েছে আপনি হির আলমকে না ম্যাক্সভিকেই ভালোবাসেন एक्चुअली পরবর্তীতে যখন আপনার মিলেছেন না তিনি কিন্তু আমি আবার গিয়েছি আবার গিয়ে তার পরিবর্তন আমি পাইনি